সেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থিত নাউতারা হাফিজিয়া মডেল মাদ্রাসায় একটি আয়রন মুক্ত গভীর টিউবওয়েল স্থাপন করা হয়েছে। নীলফামারীর প্রাচীনতম এই মাদ্রাসাটিতে দীর্ঘদিন কোনো টিউবওয়েল ছিল না। মাদ্রাসার ছাত্ররা পুকুর বা আশেপাশের বাড়ি থেকে অজু করে এসে মাদ্রাসায় কোরআন পড়ত। বিশাল এই মাদ্রাসার আর্থিক ব্যয়ভার মেটাতে গিয়ে ঋণগ্রস্ত মাদ্রাসা কর্তৃপক্ষ। মাদ্রাসা কর্তৃপক্ষ একটি গভীর টিউবওয়েল স্থাপনের জন্য অনেকের শরণাপন্ন হলেও খোঁজ মেলেনি টিউবওয়েলের। পরিশেষে সেচ্ছাসেবী সামাজিক সংগঠন আর্ন অ্যান্ড লিভের কাছে টিউবওয়েলের আবেদন করলে অতি দ্রুত সাড়া পান। উক্ত মাদ্রাসায় আর্ন অ্যান্ড লিভ একটি টিউবওয়েল স্থাপনের কাজ চলমান রাখে। খুব দ্রুত স্বেচ্ছাসেবীরা কেনাকাটা করে দক্ষ জনবল দ্বারা টিউবওয়েল স্থাপন করেন। টিউবওয়েল একটি গুরুত্বপূর্ণ জলের উৎস, বিশেষত প্রত্যন্ত অঞ্চলে। এটি পানীয় জল, কৃষিকাজ ও অন্যান্য গৃহস্থলীর কাজে ব্যবহার করা হয়। এ প্রকল্পের লক্ষ্য একটি নির্দিষ্ট এলাকায় সুপেয় জলের চাহিদা পূরণ করা। সেটি নিয়ে কাজ করছে আর্ন অ্যান্ড লিভ। ইতোপূর্বে প্রত্যন্ত অঞ্চলগুলোতে বেশ কিছু টিউবওয়েল স্থাপনের মধ্য দিয়ে পানির কষ্ট লাঘব করতে সক্ষম হয়েছে। উক্ত মাদ্রাসায় টিউবওয়েল স্থাপনের সময় উপস্থিত ছিলেন Friends of Earn and Live Nilphamari জেলা টিমের প্রতিনিধি মনিরুজ্জামান রিফাত, শাহ আলম, রিশাদ ইসলাম ও রিপন ইসলাম। আয়রনমুক্ত সুন্দর একটি টিউবওয়েল পেয়ে মাদ্রাসার কোমলমতি কোরআনের পাখিরা বলেন, আর্ন অ্যান্ড লিভ থেকে আমাদের মাদ্রাসায় টিউবওয়েল স্থাপন করে দিয়েছে। টিউবওয়েল পেয়ে সকলেই আনন্দিত। টিউবওয়েল দাতার জন্য সবাই দোয়া করি, আল্লাহ তাকে ভালো রাখবেন। নাউতারা হাফিজিয়া মডেল মাদ্রাসার শিক্ষক আব্দুর রহমান বলেন, মাদ্রাসায় দীর্ঘদিন টিউবওয়েল ছিল না। ছাত্ররা অনেক কষ্ট করে বাড়ি থেকে অজু করে মাদ্রাসায় আসতো। আলহামদুলিল্লাহ, আজকে আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে টিউবওয়েল পেয়ে সবাই খুশি। সেই সাথে এই সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক Farida Yeasmin jessi আপার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
খুব এমার্জেন্সিভাবে একটা নলকূপ টিউবওয়েলের প্রয়োজন। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা যদি আমাদের এই টিউবওয়েলটা একটু সহযোগিতা করতেন, আমরা সবাই মিলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যেন কবুল করে এবং আল্লাহ এই ভালো কাজের বিনিময়ের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করে।
সেচ্ছাসেবী মনিরুজ্জামান রিফাত বলেন, এরকম আয়োজন নিঃসন্দেহে একটি ভালো কাজ, মানুষের জন্য কল্যাণমূলক। যে কোনো কাজে পাশে আছি, আজীবন পাশে থাকবো এই সংগঠনের। টিউবওয়েল প্রকল্পটি এলাকার মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এটি জনস্বাস্থ্য ও কৃষিকাজে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে আশা করেন আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন মহোদয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
মাদ্রাসায় টিউবওয়েল স্থাপন শেষে এতিম অসহায় ছাত্রদের নিয়ে দাতার উদ্দেশ্যে প্রাণ খুলে দোয়া করা হয়। দোয়া শেষে ছাত্রদের মাঝে মিষ্টান্ন বিতরণ করা হয়। সেই সাথে মাদ্রাসার কোরআনের পাখিদের আবেদনে গোসলের জন্য বালতি এবং অজু করার জন্য প্লাস্টিকের পণ্য দেওয়া হয়।